আমিও বুঝতেছি আজকে উত্তপ্ত আবহাওয়া আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাংলাদেশের সাধারণ তাপমাত্রা থাকে না চৌত্রিশ হলে আমাদের দাবিশ্বাস হয়ে ওঠে আজকে গরম আমি মনে করি এটা একটা পরীক্ষা শুধু মিষ্টি খেয়ে রসুলকে ভালোবাসে না কষ্টে পতিত হলেও আমরা রসুলকে ভালোবাসি পরীক্ষা আজকে আমাদের দিতে হবে সুন্দর আলোচনা করতেছিলেন দুটি ঘটনা আমাদের সামনে তিনি আলোচনা করেছেন এই ঘটনা প্রাসঙ্গিক দরকার আছে কেন দরকার আছে জানেন এই যে বাংলাদেশে আমরা আসাগমত উদ্যোগ আন্দোলন করতেছি আন্দোলন সফল হয় না কেন আমাদের ভেতরে আসলে রসূলুল্লাহর প্রকৃত mohabbat নাই এতর যদি রসুল্লাহ মহব্বত প্রকৃত পক্ষে থাকতো আমি মনে করি কর্মসূচি দিতে হতো না নিজ জায়গা থেকে ষোলো কোটি মানুষ চিৎকার করলে পার্লামেন্টে কাদিয়ানিদের অবস্থিত ঘোষণা হয়ে যেত যাদের ভেতরে রসুল্লাহ মহব্বত নাই তাদের ভেতরে দেশের মহব্বত নাই বলেন এটা কেমন কথা হা এই সেই দেশের জন্য এই করে ওই করে আমি বলি না তোমরা কিচ্ছু করো না নিজের ধান আর ক্ষমতা আর কোনো ধারণা নগুয় আন্দোলন কিংবা কাদিয়ানি বিরোধী আন্দোলন একটা রাজনৈতিক বিষয় আপনাদের বুঝতে হবে ভারত উপমহাদেশে আমরা যারা নগুয় আন্দোলন করছি আমরা যারা কাদিয়ানি বিরোধী আন্দোলন করছি এ আন্দোলন রাজনৈতিক সিদ্ধান্ত ছাড়া এ আন্দোলন কোনদিন শেষ হবে না আন্দোলন পরিপূর্ণ হবে না কেননা আমাদের দাবি হচ্ছে রাষ্ট্রীয়ভাবে ভাবে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করা আর রাষ্ট্রের কাজ সেটা রাজনৈতিক কাজ বলবেন আপনাদের এই ধরনের কাজের দরকার কি রাষ্ট্র রাষ্ট্রের কাজ করবেন আপনারা আপনাদের কাজ করেন আমি বলি রাষ্ট্র রাষ্ট্রের কাজ করবে রাজনীতি রাজনীতিবিদরা রাষ্ট্র পরিচালনা করবে তাদের ভেতরে দেশপ্রেম থাকা দরকার যারা হতবে নবুয়তের মশালা বুঝে না হতবে নবুয়তের পক্ষ অবলম্বন করে না হতবে নবুয়তের আন্দোলনকে সমর্থন করে না তাদের ভেতরে দেশপ্রেম নাই থাকতে পারে না কেন সকাল থেকে থাকবে নবুয়তের আন্দোলন সংগ্রামের ইতিহাস গুরুত্ব তাৎপর্য আপনারা শুনতেছেন মির্জা গোলাম আহমদ কাদিয়ানি তার উত্থান তার প্রতিষ্ঠা এবং তার করেছে রাজনৈতিক যারা ভারত শাসন করত ইংরেজ ইংরেজরা মির্জা গোলাম মাহমদ কাদিয়ানিকে সহযোগিতা করেছে গোলাম আহমদ কাদিয়ানী সে নিজেও আল্লাহ প্রদত্ত নবী একথা কবি দাবি করেছে সে যে নবী সার্টিফিকেট দিয়েছে ইংরেজরা সেই ইংরেজদের নবী ইংরেজদের কাছ থেকে বারবার সহযোগিতা চেয়েছে ইংরেজ কারা যারা ভারত ও মহাদেশকে প্রায় দুই শত বৎসর গোলামের জিনিস আবদ্ধ করে রেখেছিল দীর্ঘ দীর্ঘ মুক্তিযুদ্ধের মাধ্যমে প্রায় বিশ হাজার আর লক্ষ মুসলমান ভারতের জনগণ জনতা সাধারণ জনগণ রক্ত দিয়ে শেষ পর্যন্ত ইংরেজদের বিতাড়িত করে ভারত স্বাধীন করেছে আর ইংরেজদের সহযোগিতায় যারা দবি দাবি করেছে বা ইংরেজদের যারা সহযোগিতা করেছে বুঝবার চেষ্টা করে অনেক মিডিয়া আছে হয়তো বা সরকারি লোকজন এখানে আছে যারা ইংরেজদের সহযোগিতা করেছে তারাও দেশের दुश्मन ভারতের জনতার दुश्मन জনগণের दुश्मन ঠিক সুতরাং আমরা যখন কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বলি মির্জা গোলাম আহমদ কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বলি শুধুমাত্র ইসলামী দৃষ্টি ভঙ্গি থেকে কথা বলি এমন নয় আমরা দেশের পক্ষে কথা বলি দেশের বিরুদ্ধে শক্তির বিরুদ্ধে কথা বলি এই দেশেরটা খেয়ে পড়ে যারা ইংরেজদের গোলামী করেছে ইংরেজদের দাসত্ব করেছে ইংরেজদের চামচামি করেছে আমরা তাদের বিরুদ্ধে কথা বলি যারা মির্জা গোলাম মাহমুদ কালিয়ানির বিরুদ্ধে থাকবে তারা দেশের পক্ষে এটা ঐতিহাসিক বাস্তবতা রাজনৈতিক বাস্তবতা এখন আপনি দেখেন আমার দেশের রাজনৈতিক দলগুলো যদি দেশকে মহব্বত করে থাকে তাহলে দাবি কেন করতে হবে তাদের নিজ উদ্যোগে প্রয়োজন ছিল কাদিয়ানি এবং তাদের অনুসারীদের বিদ্রোহী ঘোষণা করে দেশদ্রোহী ঘোষণা করে দেশের দুশ্মন ঘোষণা করে তাদেরকে ব্যান করে দেওয়া অবৈধ করে দেওয়া তাদেরকে শাস্তির মুখোমুখি দান করা অথচ আমরা যখন বলি কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করেন তো বলে কি জানেন আমার কাছে কি ওহে আসে নাকি আমি কেমনে ঘোষণা করব তার কাছে বলে ওহি আসে না আল্লাহ মাফ করো আরে তোমার কাছে ওহি আসে বিশ্বাস করলে তো আমার ইমানই থাকবে না পরিষ্কার বলছি আরে বলামাদের বলছি বাবারা দুটি ঘটনা বলে গেছে আমি মনে করি যতদিন নবী প্রেমের জায়গা তৈরি না হবে যতদিন রসুল্লাহকে সঠিকভাবে মহাব্বত না করব যতদিন আমাদের ভিতরে সত্যিকার অর্থে দেশ প্রেম জাগ্রত না হবে আমরা কাদিয়ানিদের অমুসলিম দাবি আদায় করতে পারবো না অনেকেই বলে কেন এদেশে হিন্দু থাকবে না বৌদ্ধ থাকবে না থাকবে আমরা বলি কেন থাকবে না আমরা কি বলি হিন্দুদের হিন্দু ঘোষণা করো আমরা কি বলি বৌদ্ধদের বৌদ্ধ ঘোষণা করো আমরা কি বলি খ্রিস্টানদের খ্রিস্টান ঘোষণা করো আমরা যদি দাবি করি না কাজিয়ারিদের অমুসলিম ঘোষণা করো আমরা এ দাবি কেন করি কাজিয়ারি ইসলামকে বিকৃত করতেছে কাজিয়ারি ইসলামের পাশাপাশি আরেকটা ধর্ম বানিয়ে ইসলামের পরিভাষাগুলো নকল করে ইসলাম একটাকে নামাজ বলে কাজিয়ারি তার বিকৃত আবাদতকে নামাজ বলে ইসলাম এক হজ বলে কাদিয়ানি তাদের বিকৃত চিন্তাকে হজ বলে ইসলামের পাশাপাশি আরেকটা ধর্ম বাংলাদেশে আপনি লবণের ব্যবসা করবেন আপত্তি নাই তবে একজন যে নামে লবণ লবণের ফ্যাক্টরি স্থাপন করেছে লবণ বাজারজাত করেছে আপনি সে নামে লবণ বাজারজাত করবেন না করতে পারবেন না আপনাকে ট্রেডমার্ক দেওয়া হবে আপনার কোম্পানির নাম কেবল মাত্র আপনি ব্যবহার করতে পারবেন যে দেশে 10 টাকা 20 টাকার লবণের ট্রেডমার্ক থাকে যে দেশে ব্যবসায়িক পণ্যের ট্রেডমার্ক থাকে আটার ট্রেডমার্ক থাকে ময়দার ট্রেডমার্ক থাকে ঘোষণা করো না তোমরা ধর্মীয় অনুভূতিকে শ্রদ্ধা করো না মানুষের চিন্তাকে শ্রদ্ধা করো না মানুষের মতামতকে কে বেঁচে থাকব আমি দীর্ঘদিন ধৈর্য ধারণের পক্ষে বলা দীর্ঘদিন চিল্লা চিল্লি করার পক্ষে বলা আগেও বলেছি এখনো বলে যাই অন্তত এই সুতে ওলা মায়ের ক্লাবের ঐক্যবদ্ধ একটা কর্মসূচি হবে দফাও একটা থাকবে রাজপথে নামতে হবে যতদিন কাজিয়ানি অমুসলিম ঘোষিত না হয় রাজপথ ছাড়া যাবে না তখনই নবী প্রেমের পরীক্ষা আসবে তখনই দেশ প্রেমের পরীক্ষা আসবে আমি অতটা ধীর গতিতে ধৈর্য ধারণ করে কর্মসূচি হিসেবে দিনের দিন আমরা চিল্লাব আর তারা বলবে এটা আমাদের দায়িত্ব না তো তোমাদের কি দায়িত্ব তোমরা কি করবে দেশ প্রেমের কথা বলো তো তোমাদের সেটাও দায়িত্ব যারা দেশদ্রোহী তাদের বিরুদ্ধে আইন করা তাদেরকে বিচারের কাপ গড়ায় দাঁড় করা আমি এই জন্যই বলি যাদের ভেতরে নবী প্রেম নাই তাদের ভিতরে দেশ প্রেম নাই দেখা যায় তাদের বরাবরই তাদের সুইস ব্যাংকের মজবুত হতে থাকে নোয়াখালী ঐতিহ্যবাহী একটা জেলা একটা ইমান এবং ইসলামের এই নোয়াখালী গোটা বাংলাদেশে ইসলাম প্রচার হয়েছে যে জেলার দায়িত্বশীলদের সবচেয়ে বেশি অবদানের মধ্যে নোয়াখালীর আলে মোলামাদের অবদান বেশি তো বাংলাদেশে যে কোন জায়গায় যাবেন মরুবীদের জিজ্ঞেস করলে বলবে আমরা শৈশবে ওই নোয়াখালীর কোনো আলেমের কাছে কায়দা পড়েছে কোরআন শরীফ পড়েছে এক এক জায়গা থেকে ওলামায়ে ইসলামকে একটা প্ল্যাটফর্মে আসতে হবে ঐক্যবদ্ধ হওয়া লাগবে এই দাবি এটা আমার অধিকার গাদিয়ানিদের অমষ্ঠের ঘোষণা করা এটা যৌক্তিক দাবি এটা সংবিধানের পক্ষের দাবি এটা দেশের পক্ষের দাবি এটা ইমানের পক্ষের দাবি এটা ইসলামের পক্ষের দাবি তোমরা যাদের এই দাবি ভালো লাগে না তোমরা যারা আমরা এই দাবি করে পছন্দ করো না তোমরা দেশের পক্ষে নয় তোমরা ইসলামের পক্ষে নয় জনতার পক্ষেও নয় জনগণের পক্ষেও নয় এদেশে নানা দল আছে নানা মত আছে নানা সংগঠন আছে আমি মনে করি এই একটা দাবিতে এদেশের মানুষের বিশেষ করে মুসলমানদের মধ্যে কোনো ধরনের ভেদাভেদ নাই আবারও পরিষ্কার বলে আমরা এই কথা বলি না কাদিয়াদের জায়গা দখল করো বাড়ি দখল করো আমরা এটাও বলি না তাদেরকে দেশ থেকে বের করে দাও আমরা আমরা আমাদের জন্য দেশের মানুষের ইমান তারা কি করতেছে তাদের বিকৃত কিছু বিষয় ইসলামের নামে প্রচার করে সাধারণ মানুষের ইমান ধ্বংস করতেছে আমি জানি না এই কথা কতদূর পর্যন্ত এখান থেকে পৌঁছবে সারা দেশে বলতেছি এখনো বলে যাই আমি আপনাদের কাছে আহ্বান জানাই এই মিডিয়ার মধ্যে আলেমদের কাছে আহ্বান জানাই আমরা দীর্ঘদিন এই নিয়ে দীর্ঘদিন চলতে চাই না একটা প্ল্যাটফর্ম তৈরি হোক আমি এখানে শুনেছি আমাদের ঢাকার একজন মুরব্বী আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর হুজুর এখানে এসেছিলেন বর্তমানে হরমেদের জান্ডা নিয়ে উনি সদর্পে এগিয়ে চলছেন সাহসিকতার সঙ্গে আমি ওলামায় গ্রামকে আহ্বান নিজ নিজ জায়গা থেকে সাধারণ মানুষকে বুঝান আগের দাবিটা সাধারণ মানুষকে বুঝান আমাদের একটা বড় ব্যর্থতা হচ্ছে আমরা সাধারণ মানুষকে আমাদের দাবি বুঝাতে পারি না ফলে আমি যখন রাস্তায় নামি কেবল আমি নামি আমার ছাত্র নামে সাধারণ যুবক মনে করে এটা মৌলভী সাহেবের কাজ সাধারণ মনে মানুষ মনে করে এটা মাদ্রাসার ছাত্রদের কাজ অথচ আল্লাহ রসুলের উপরে ইমান না থাকলে খতমে নবুয় বিশ্বাস না করলে সাধারণ মানুষ ও মুমিন হতে পারবে না আর আমরা কি চাই আমাদের দাবি স্পষ্ট তাদেরকে দেশ থেকে বের করে দাও বাড়িঘর দখল করো নো নেভার আমরা যেটা চাই তাদেরকে ট্যাগমার্ক করে দাও যাতে জাতিকে তারা বিভ্রান্ত করতে না পারে আর তাদেরকে ট্যাগমার্ক করলে তাদেরই তো ভালো হবে তারা শুধু নালিশ করে নালিশও বাংলাদেশে না পশ্চিমা দেশগুলোতে গিয়া যে আমরা নিরাপদ নই আমাদেরকে অর্থ দেন আমাদের সহযোগিতা করেন আর এই পশ্চিমা দেশগুলো মুসলমানদের বিরুদ্ধে তাদেরকে সহযোগিতা করে তাদেরকে অর্থ দেয় আমি তোমাদের কিছুই লাগবে না তোমরা নিরাপদ হয়ে যাবে এদেশে যেভাবে হিন্দু নিরাপদ বৌদ্ধ নিরাপদ খ্রিস্টান নিরাপদ কাদিয়ানি ধর্মের লোকেরাও নিরাপদ থাকবে যদি তো তারা তাদের কাদিয়ানি পরিচয় নিয়ে চলে কথা ঠিক না বেঠে সর্বশেষ কথা আলোচনা লম্বা করার কোনো সুযোগ নেই মাগরিবের আজান দিলে আমাদের জামাত দাঁড়িয়ে যেতে হবে আমি আমাদের কাছে আবেদন করব এই বিষয়গুলো নিয়ে আপনারা যুক্তি প্রমাণ দেশ এবং ইসলামের স্বার্থে কেন কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করা জরুরি জাতির যুবকদের বোঝা জাতির কৃষকদের বোঝা জাতির ব্যবসায়ীদের বোঝা তাহলে আমরা যদি কোনো আন্দোলনে আন্দোলনের ঘোষণা করি সে আন্দোলন গণ আন্দোলন হবে অন্তত বাংলাদেশের সরকার সে আন্দোলনকে প্রত্যাখ্যান করতে পারবে না ওলামায়করা ছাত্র সমাজের কাছে এ হবান আমি রাখি এখনই হয়তো মাদ্রিবে রাজান হয়ে যাবে আমি আবারও অনুরোধ করতেছি আলোচনা চলবে ইনশাআল্লাহ মাগরিবের পরে এসারের পরে আলোচনা চলবে দ্রুত আপনারা এখানে চলে আসবেন আল্লাহ তৌফিক দান করুন ওমা তৌফিক ইল্লা বিল্লা ওমা আলাইনা ইল্লা